হ্যালো বন্ধুরা, তো আজকে আবার নতুন একটা মাছের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই পুকুরে আজকে জাল করা হবে। তো এই পুকুরে আমাদের মাছ ছাড়া ছিল পাঁচটা ছয়টা ভাঙা, এক মাস হলো। দেখা যাক কী সাইজের মাছ হয়েছে। তো এই মাছটা পাল্টি করা হবে, এই মাছটা বড় পুকুরে পাল্টি করা হবে, তার জন্য আজকে জাল করা হয়েছে। তো দেখি কেমন কি মাছ, মাছের গ্রোথ হয়েছে। তো আমাদের জাল উঠে গেছে।
এই যে মাছের সাইজ দেখছো, রুইয়ের খাবারের পেট দেখো রুই মাছের। মাছটা আড়াইটা ভাঙা, এই ছটা ভাঙা ছাড়ছিলাম, এক মাস হলো। মাছের সাইজ।
তো আজকে আমাদের মাছ গুন্দি করে ঢোকা হচ্ছে, একটা দুইটা করে, যাতে হিসাবটা ঠিক মতো হয়।
এই যে বন্ধুরা রুইয়ের সাইজ।
পুকুরে নাহলে উল্টাপাল্টা মাছ পড়ে যাবে, তার জন্য আজকে মাছ ঢোকা হচ্ছে গুনতি করে। সবাই হিসাব করছে নিজের নিজের হিসাব। তো আজকে আমাদের মাছ ধরা প্রায় হয়ে গেছে। তো এই যে হাঁপার মধ্যে মাছ দেখছো, এখন মাছ ঢোকা হচ্ছে হাঁপার মধ্যে। মাছের সাইজগুলো খুব সুন্দর হয়েছে, কালারগুলো খুব ভালো, একদম লাল টকটকা। মাছটা প্রায় দুটো আড়াইটা ভাঙবে। তো এই মাছগুলো আজকে পাল্টি করা হবে। আজকে প্রায় চার হাজারের মতো রুই ধরা হলো হিসাব করে।
ইলা বেলে তিনটা ভাঙবে না শালা, কি শালা গাধা।
একটু দে, ম্যানেজ কর, ম্যানেজ কর। থাম, মানে দাঁড়া দাঁড়া, জিরো জিরো, তিন নম্বরটা
এটা তিন নম্বরটা, তিন নম্বরটা রে।
তিন সালা দেখা পায় না রে, হয়েছে ঢাল।